আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সুরাতুত তাকাসুর মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হাকার জবর হা, আল্লাহ, কাফ পেশ কু, মিম তা পেশ মুত, আল্লাহ কুমুত, তা জবর তা, কাফ আলিফ জবর কা, আল্লাহ কুমুত তাকা, সা পেশ সু, র পেশ রু, সুরু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে এই রর পেশটা সাকিন হয়ে যাবে, সা র পেশ সুর, এরকম উচ্চারণ আসবে। আল্লাহ কুমুত তাকাসুর, হাতা জবর হাত, তাকার জবর তা, হাত্তা, জা র পেশ জুর, জা, জা র পেশ জুর, হাত্তা জুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, তুমুল, হাত্তা জুর তুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে, মা ক বীর, বাজের বি, র জবর র, বি র আছে। এই জায়গায় যেহেতু আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? বা রজের বীর, রর উপর সাকিন হবে, এরকম উচ্চারণ হবে কিন্তু, ঠিক আছে? মা ক বীর হাত্তা যুরতুমুল মাকাবির, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে, কাল্লা, সিন জবর সাও, ফা জবর ফা, সাউফা, তাইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তা আলা মুনা। এই জায়গায় দেখেন মিমের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফে বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তা'লামুন কাল্লা সাউফা তা'লামুন। সামিম পেশ সুম, মিমের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুনাহ। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন জবর সাও, ফা জবর ফা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তাইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়া পেশ মুন, নুন জবর না, তা'লামুনা। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? তা'লামুন, এই জায়গায় মধ্যে আরজি হবে। মিমের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ মদ হবে। কাল্লা কাল্লা লাউ, লাম জবর লাউ, তাইন জবর তা, লাম জবর লা, কাল্লা লাউ তাআলা, মিম ওয়াও পেশ মু, মিমের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। নুন জবর না, কাল্লা সাউ, কাল্লা লাউ তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইলমাল, ইলমাল ইয়াকিন, ইয়া জবর ইয়া, কফিয়ে জের কিনুন জের নি, ইয়াকিনি। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? নুনের জেরটা সাকিন হবে। ইয়াকিন, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাম জবর লা, তা জবর তা, লা তা র জবর র, লা তা র, লা তা র, ওয়াও নুন পেশ উন, উন, উন নাল, ওয়াও নুন পেশ উন, উন, গুন্না হবে, ওয়াজিব গুন্না, কারণ নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, নুন লাম জবর নাল গুন্না হবে এবং এই নুনের জবরটা লামের সাথে হবে। লা তারাউন্নাল জাহিম, জিম জবর জা, হায়াজের হি, জাহি, মিম জবর মা, জাহিমা আছে। এই জায়গায় কি হবে? জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? জাহিম, লাতারাউন্নাল জাহিম। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা ওয়াজিব গুন্না, লাম জবর লা, তা জবর তা, লা তা র জবর র, লা তা র, সুম্মা লা তা র, ওয়াও নুন পেশ, ওয়াও নুন পেশ উন, ওয়াও পেশ উ, উ দুই ঠোঁট গোল করে, ওয়াও নুন পেশ উন না, নুন জবর না, হালিফ জবর হা, সুম্মা লা তারাউন্নাল আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, আইনাল, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল ইয়াকিন, ইয়া জবর ইয়া, কফি জের কি, ইয়াকি, কফি নিচে জের, জেরের বাম পাশে জমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? আইনাল ইয়াকিন। সা মিম পেশ সুম, মিমের উপর তাসদিদ ওয়াজিব গুণ হবে, নুনে এবং মিমে তাসদিদ হলে কি করতে হয়? ওয়াজিব গুণ করে পড়তে হয়। সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তাসিন পেশ তুস, লা তুস, হামজা জবর আ, লা তুস আ, লাম নুন পেশ লুন, ওয়াজিব গুনাহ, নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, নুন জবর না, সুম্মা লাতুসআলুন্না, ইয়া ওয়া জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, তানভিনের পরে আইন ইজহার, ঠিক আছে? এই জায়গায় কোনো প্রকার গুণনা করা যাবে না, কারণ জালের নিচে দুইটা জের, এটাকে বলা হয় তানভিন, তানভিনের পরে আইন, আইন হচ্ছে ইজহারের হরফ, ইজহার মানে স্পষ্ট করে পড়া, ঠিক আছে? ইয়াউমা ইযিন, এইভাবে ইয়াউমা ইযিন, আইন জবর আ, নুন নুন জের নিন, এখানে ওয়াজিব গুণ হবে কারণ নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, ঠিক আছে? আনিন, আনিন, ঠিক আছে? আনিন, নুন জবর না, আইন এই জের আই, না আই মিম জের মি, নাইমি। এই জায়গায় যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাবো, অক্ফ হবে, অক্ফের কারণে মিমের জেরটা সাকিন হবে এবং আইন এই জের আই এই জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ মদ হবে, ঠিক আছে? আনিন নাঈম ثم لتسألن يومئذ عن النعيم।